Sunita tara sundari veg. আমি সুনিতা, তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে ইউটিউবে গিয়ে লিখবে সুনিতা তারা সুন্দরী ভেজ আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে। আর বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটা করব সেটা হচ্ছে মেথি পাতার পরোটা। মেথি পাতার পরোটা করলে ভীষণ সুন্দর খেতে লাগে, আর তোমরা একবার হলেও ট্রাই করে দেখবে। আর বাচ্চারা বড়রা সকলেই খাবে আনন্দ করে। তো আমি মূল স্রোতে ফিরে এলাম। তো তোমরা সব প্রথম থেকে দেখতে থাকো। তো এখানে আমি মেথি পাতাগুলো ভালো করে বেছে নিয়ে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে আমি এখানে দেখো কেটে নিচ্ছি ছোটো ছোটো করে, এইরকম ছোটো ছোটো করে সবগুলোই কেটে নেব। তো আমার কাটা হয়ে গেছে এখানে। আর এবারে আমি ধনে পাতাটা ধুয়ে রেখেছিলাম, ধনে পাতাটাও কেটে নেব। এটাও ছোটো ছোটো করেই কেটে নেব। তো ধনে পাতাটা আমার কাটা হয়ে গেছে। তো এটা আমি একটা বাটির মধ্যে তুলে রাখলাম। এবারে আমি আলু কিছু নিয়েছি, সেটা ছাড়িয়ে রেখেছি। তো আলুগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিয়ে এটা কিন্তু আমি সিদ্ধ করে নেব। তো আলুটা কাটা হয়ে গেছে, ওটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো বন্ধুরা, আমি তিন বাটি আটা নিয়েছি আর বেসন আমি দু চামচ দিলাম। আর এখানে এই তিন চামচ তিন চামচ বেসন দিয়ে দিলাম। এটা ছোলার ডালের বেসন ছিল। তো এখানে আমি মেথি পাতাটা এর মধ্যে দিয়ে দিলাম। হলুদ হাফ চামচ দিলাম, হলুদ বেশি দিলাম না, অল্প একটু দিলাম। আর এক চামচ কাশ্মীরি লঙ্কা দিলাম। আর ধনের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। আমচুর এক চামচ, আর অল্প একটু চিনি দিলাম ব্যালেন্স হবার জন্যে। আর পরিমাণ মতন লবণ দিলাম। জোয়ানটা হাতে একটু মেরে দিয়ে আর দিয়ে দিলাম। চার চামচ সাদা তেল দিয়ে দিলাম। আদাটা আমি মানে রসটা দিচ্ছি, আমি কিন্তু আদাটা রসটা দিয়ে দিলাম, কিন্তু ও আদার ছিবড়েটা ফেলে দিলাম। তো ওই আদাটার রস দিলে কিন্তু ভীষণ খেতে ভালো লাগবে। তো আমি এটা ভালো করে মাখিয়ে নেব। তো এটা হাত দিয়ে মাখালেই একটু ভালো, বেশ ভালো মাখানো হবে। তো আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে আর অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব।
আর এটা প্রায় দশ মিনিটের মতন ভালো করে মাখতে হবে, যেহেতু মেথি পাতা দেওয়া আছে, একটু ভালো করে না মাখলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। তো একটু বেশ ভালো করে মেখে নিলেই হয়ে যাবে। আর এটা এমন কিছু বেশি সময়ও লাগে না, খুব সহজেই মেথির পরোটা হয়ে যায়। আমরা কিন্তু অনেকে আলুর পরোটা খেয়েছি, গাজরের পরোটা খেয়েছি, এগুলো আমি করেওছি। আর এটা কিন্তু মেথি পাতার মানে পরোটাটা আমার করা ছিল না কো, মানে বাড়িতে করেছি, তবে এটা বন্ধুদেরকে দেখানো হয়নি। তো আজকে আমি বন্ধুদেরকে এটা দেখাবো তো কীভাবে মেথি পরোটা করা হয়। তো মেথি পরোটাটা বয়স্ক বাচ্চা সকলেই খাবে, আর বয়স্করা তো ভীষণ খুশি হয়ে যাবে। আর এই দেখো খুব সফট মাখা হয়েছে, এইভাবেই মাখতে হবে। তো আমি একটু হাতে তেল দিয়ে নেব, সাদা তেল দিয়ে নিলাম। নিয়ে এবারে আমি ডোটার মধ্যে ভালো করে মাখিয়ে নেব। তো ভালো করে মাখিয়ে নিলে এটা কিন্তু আরও সুন্দর মানে মাখা হবে আর খুব সফট হবে। তো এটা আমি মেখে দশ মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে রাখবো। তো দশ মিনিট পরে আমি ফিরে আসবো। এই দেখো কত সুন্দর সফট হয়েছে। আর আলুটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, এটা কিন্তু আমি মেখে নিচ্ছি। আর এইভাবে আমি মেখে নিলাম। আর এর মধ্যে কি কি দেবো সেটাই দেখে নাও বন্ধুরা। এখানে চারটে কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। আর কাশ্মীরি লঙ্কা এক চামচ দিলাম। তো হলুদ অল্প একটু দেব, হলুদ বেশি দেব না, অল্প একটু দেব। আর এখানে জিরে দিলাম, ধনে জিরে এক চামচ করে দিয়ে দিলাম। লবণ পরিমাণ মতন দিলাম, আদা হাফ চামচ, ধনে পাতাটা দিয়ে দিলাম, সাদা তেল এক চামচ। সাদা তেলের পরিবর্তে ঘিও দিতে পারো বন্ধুরা। তো এটা আমি একটু ভালো করে মেখে নেব। মেথি শাকের পরোটা করলে কিন্তু পুরটাও ভালোভাবে করতে হবে, পুরটা খুব ভালোভাবে করলে পারে তাহলে কিন্তু পরোটাটা ভীষণ খেতে ভালো লাগবে। তো আমি এটা ভালোভাবে মেখে নিলাম। আর এক চামচ আমি লেবুর রস দিয়ে দিলাম। আর লেবুর যদি হাতের কাছে না থাকে তাহলে কিন্তু বন্ধুরা আমচুরও দিতে পারো। আর দশ মিনিট পরে আমি ফিরে এলাম। তো ডোটা আমি আর একটু মেখে নিচ্ছি।
এবার আমি লেচিটা প্রথম কেটে নেব, আর একটু লম্বা করে নিয়ে আমি কিন্তু একটা একটা করে লেচি কেটে নেব। তো একই মাপেরই লেচিগুলো কাটতে হবে, যেমন আমরা রুটি করার জন্য লেচি কাটি এইভাবেই করে নিতে হবে। আর এটা আমি একটু বড় সাইজের করছি। তো বড় সাইজের করার কারণ হচ্ছে এর মধ্যে পুরটা দিতে হবে, সেই কারণেই আমি একটু বড় সাইজের করলাম। দেখো আমার লেচিগুলো সব কাটা হয়ে গেছে। আর আমি ভালো করে প্রথমে হাতের সাহায্যে এরকম করে নিচ্ছি, শেপ করে নিচ্ছি। তো প্রথমে আমি শেপটা করে নিয়ে তারপর কিন্তু আমি বেলতে থাকবো। যেসব বন্ধুরা এক হাতে করো, মানে একাই করতে হয়, তারা কিন্তু এইভাবে করে নেবে, তাহলে ভীষণ সুবিধা হবে করতে। আর এই দেখো বন্ধুরা, আমি পুরগুলো কিন্তু ঠিক একই মাপেরই করে নিচ্ছি। যতগুলো আমার এখানে লেচি আছে আমি ততগুলো আমি গনে গনে করে নিলাম। আর দেখো লেচিটা আমি প্রথমে আটার মধ্যে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এবারে কিন্তু আমি হাতের সাহায্যে এটা খোল মতন করে নেব। তো আটার মধ্যে মাখিয়ে নিলে খোলটা ভীষণ ভালো করা হয়, তো তার জন্যে আমি আটার মধ্যে মাখিয়ে নিলাম এটা। আর এবার এর মধ্যে আমি পুরটা দিয়ে দেব। তো পুরটা দিয়ে এবারে আমি ভালো করে মুড়ে নেব এটা। আর ভিতরে হাওয়াটা যাতে না যায় তার জন্য একটু ভালো করে আমি করে নিলাম। আর এবারে আমি আটা দিয়ে এটা বেলতে থাকবো, হালকা হাতে এটা বেলতে হবে। তো এইভাবে আমি সবগুলোই কিন্তু একে একে বেলে নেব। এইভাবে হালকা হাতে এরকম করে বেলে নিলে পুরটা কিন্তু বাইরে আর বেরোতে বেরোবে না কো। দেখো আমার সবগুলো কিন্তু বেলা হয়ে গেছে। এবারে আমি ভাজতে থাকবো। আর তাওয়াতে আমি দিয়ে দিলাম, তাওয়াটা গরম হয়ে গেছে। দু পিঠটা একবার করে ভেজে নিয়ে তারপর কিন্তু আমি তেলটা দিচ্ছি। তো তেল ভালো একটু বেশি করে তেল দিয়ে ভালো করে ভাজলে পারে আর ভীষণ নরম হবে আর খুব তুলতুলে হবে আর ভীষণ খেতে ভালো হবে। এইভাবে তোমরা একবার হলেও ট্রাই করে দেখবে। আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার নতুন বন্ধুদেরকে বলছি, যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, তাহলে নতুন নতুন রেসিপি তোমরা দেখতে পাবে।
তো এইভাবে আমি সব পরোটাগুলোই করে নেব। দেখো কত সুন্দর সবুজ সবুজ লাগছে, যেহেতু মেথি পাতা দেওয়া আছে। আর মেথি পাতা দিয়ে মানে পরোটা করলে খেতে ভীষণ ভালো লাগে। আর সত্যি বলছি বন্ধুরা, একদম মানে খেতে খুব ভালো লাগবে আর নরম তুলতুলে হবে। তো বয়স্কদের দিলে তো বয়স্করা খুবই খুশি হয়ে যাবে, আর বাচ্চারাও খুব ভালোবাসবে। তো অনেকে ভাবে মেথি পাতা দেওয়া তাই হয়তো তিতো হবে, তিতো কিন্তু হবে না। তো আমার পরোটাগুলো হয়ে গেছে, আর সস দিয়ে খেয়ে নেবে। আর এখানেই শেষ করলাম।